আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়ার্ক আপ জবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। আমি প্রথমে বলে রাখি আপনাদের, অ্যাকাউন্ট ভেরিফাই না করলে আপনারা কাজ সাবমিট করতে পারবেন না, আর কাজ যদি না করতে পারেন তাহলে টাকাও পাবেন না। তো এই জন্য এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো আমরা ভেরিফাই করার জন্য প্রথমে ক্রোমে চলে যাচ্ছি। ক্রোমে যাওয়ার পরে এখানে সার্চ করব ওয়ার্ক আপ জব। তো এইখানে ওয়ার্ক আপ সরি লোগো হয়ে গেছে। তো এইখানে ওয়ার্ক আপ জব লিখে সার্চ করব। করার পরে এই যে প্রথম যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে ক্লিক করে দিব। তারপরে এই যে আমাদের ওপেন হয়ে গেল। তারপরে আমরা এইখানে এই যে দেখেন, এই যে আমাদের আগের ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো, তাই তো। এখন আমরা এই যে থ্রি ডট লাইনে ক্লিক করার পরে দেখেন এই যে ভেরিফাই নাও, এই ভেরিফাই নাও এর উপর ক্লিক করব। তো এর জন্য দাঁড়ান একটু সময় লাগবে। তো ভেরিফাই নাও এর পরে ক্লিক করার পরে এই যে দেখেন, এই যে নিচেই এই যে দেখেন hello sir, account verifies now longer request, এই যে দেখেন এই যে লেখা আছে, আমি দেখা যাচ্ছে না ভালো করে। তো দেখেন এই যে তারপরে এখানে এই যে আর্নিং ব্যালেন্স এবং ডিপোজিট। তো আমরা যখন কাজ করব এর জন্য আমরা আর্নিং ব্যালেন্সে ক্লিক করে দিব, কারণ আমরা তো ডিপোজিট করব না, এর জন্য আমরা আর্নিং ব্যালেন্সে ক্লিক করে দিব। তারপরে নিচের দিকে যাওয়ার পরে এই দেখেন এই যে সিলেক্ট ভেরিফাই কার্ড, এখানে দেখেন আইডি কার্ড আছে, পাসপোর্ট আছে, তারপরে ড্রাইভিং লাইসেন্স আছে, বার্থ সার্টিফিকেট। তো আমরা যখন স্টুডেন্ট এই জন্য আমরা বার্থ সার্টিফিকেটই ইউজ করব। আর যদি কারো আইডি কার্ড থাকে তো আইডি কার্ড দিয়ে করবেন, কোনো সমস্যা নাই এতে। পাসপোর্ট দিয়েও করতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারবেন। তো আমি যেহেতু স্টুডেন্ট এর জন্য আমার বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে ফুল নেম, এই যে your card original full name, আপনার ভোটার আইডেন্টি কার্ড, মানে ভোটার আইডেন্টি কার্ড থাকলে ভোটার আইডেন্টি কার্ড, বা আপনার এই যে বার্থ সার্টিফিকেট থাকলে বার্থ সার্টিফিকেট, যেই ফুল নেম ওই ফুল নেমটা এখানে দিতে হবে। ওইখানে আপনার যেই রকম লেখা থাকবে ওই রকম বড় হাতে যেরকমই থাকবে। তো নিচে দেখেন এই যে কার্ড নাম্বার, তো এখানে আপনার যে কার্ড নাম্বার থাকে ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো তারপরে এইখানে হচ্ছে যে কার্ডের প্রথম পেজ, যেখানে আপনার নাম রয়েছে, ইংলিশ পার্টটাই দিবেন, কারণ ওটাই বেশি ভালো হয়। তো এইখান থেকে আপনারা ইংলিশ পার্ট সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু ভেরিফাই করা আছে তো এই জন্য আমি আর দেখাবো না। তারপরে দেখেন এইখানে কার্ড হাতে নিয়ে একটি পিক তুলতে হবে। আপনার যে কার্ড, ওই কার্ডটি হাতে নিয়ে পিক, মুখ সহ একটি পিক তুলবেন। তো আমার যেহেতু করা আছে এই জন্য দেখাবো না। তো তারপরে আপনারা কি করবেন, সব কিছু হয়ে গেলে, ধরেন সব কিছু করা হয়ে গেলে, এইখানে সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা নিচে এই যে সাবমিট, এই সাবমিট বাটনে ক্লিক করে দিব। তো আমার তো যেহেতু অ্যাকাউন্ট একটা করা আছে এই জন্য আমি এখান থেকে বের হয়ে যাব, আপনাদের ওই অ্যাকাউন্ট থেকে দেখাবো। এইখানে যে আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করা আছে আগে থেকে, তো এই 3 ডট লাইনে ক্লিক করবেন। তারপরে এইখানে দেখবেন ভেরিফাই নাও লেখাটি আর নেই। তো আপনাদের 6 ঘন্টা টাইম লাগতে পারে। আজকে আপনারা শিখলেন কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।